আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। তো এখন আসি আমি হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভারে। তো মেয়র হানিফ ফ্লাইওভারে একটা অনেক ভয়ঙ্কর জায়গা আছে, সেটা হচ্ছে যে এই যে যেই জায়গাগুলো আছে না, এই যে যে জায়গাগুলো, এই যে ট্রেনের লাইনের মধ্যে যে খাঁচকাটা যে জায়গাটা, এই জায়গার মধ্যে যদি আপনার বাইক যদি ভাই একবার পড়ে তাহলে মনে করেন যে আপনার বাইক এরকম এরকম করবে, দেন হইতেছে আপনি পড়ে যাবেন। আর যদি আপনার চিকন বাইক হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নাই, আপনি একদম ডিরেক্ট মনে করেন যে শেষ। সো আমি বলবো যারা হচ্ছে যে এই রোডটা ইউজ করেন প্রতিনিয়ত, তারা এই জায়গাটায় আসলে একটু সাবধানে রাইড করবেন। আর যতটা সম্ভব চেষ্টা করবেন এই যে যে জায়গাটা, এইটা আপনি সোজা পার হতে না, হ্যাঁ আপনি একটু ওই যে এভাবে একটু বাঁকা করে বের হবেন। যেমন এই যে দেখেন আমি একটু বাঁকা করে ঢুকলাম, আবার যদি আপনি এই পাশে আসতে চান সেক্ষেত্রে আপনি একটু বাঁকা করে ঢুকবেন, ঠিক আছে। সো আপনি কোনোভাবেই ভাই সোজাভাবে এটার মধ্যে ঢুকবেন না, ঠিক আছে। সোজাভাবে ঢুকলে চাকা যদি ভিতরে পড়ে সেক্ষেত্রে চিকন চাকা হলে কিন্তু খুবই একটা মুশকিলের মধ্যে পড়ে যাবেন। আর যদি মোটা চাকা হয় সেক্ষেত্রেও ডিসব্যালেন্স হয়ে যাবে বাইকটা। তো এই জন্য যারা যাবেন একটু দেখে শুনে যাবেন এদিক দিয়ে, কারণ এইটার মধ্যে রেগুলার হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হয়। এর পাশাপাশি এই রোডটাতে কিন্তু বৃষ্টির সময় সেই পরিমাণে রিস্কি হয়ে থাকে এই জায়গাগুলো। সো যারা আর কি এই মেয়র হানিফ ফ্লাইওভারটা ইউজ করবেন, অল টাইম চেষ্টা করবেন যে এই ট্রেনের যে লাইনটা আছে এই লাইনটার মানে মাঝখান দিয়ে না যেতে, একটু সাইডে বা একটু ডানে বামে দিয়ে যাইতে। আর যদি যেতেও চান ক্রসভাবে এটাকে ওভারটেক করবেন। সো এটাই হচ্ছে যে আপনাদেরকে বলার ছিল।